আজকের আমাদের প্রথম কোশ্চেন হলো, ডিরোজিও কোন ছন্দ নামে কবিতা লিখতেন? অপশান জুভেনিস, কনিষ্ক, চাঁদকীট নাকি নিশাচর? উত্তরটি হলো জুভেনিস। হ্যাঁ বন্ধুরা, ডিরোজিও জুভেনিস ছদ্মনামে কবিতা লিখতেন। জীবনের জলসা কার আত্মজীবনী? অপশান বিমল ঘোষ, মান্না দে, মনীষ ঘটক নাকি রাম রাম বসু? উত্তরটি হলো মান্না দে। হ্যাঁ বন্ধুরা, জীবনের জলসা মান্না দের আত্মজীবনী। ইরাকের রাজধানীর নাম কি? অপশান বাগদাদ, তেহরান, জাকাত নাকি তিরান? উত্তরটি হলো বাগদাদ। হ্যাঁ বন্ধুরা, ইরাকের রাজধানীর নাম হলো বাগদাদ। কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? অপশান কেশবচন্দ্র সেন, ডিএল রায়, স্বদেশরঞ্জন মিত্র নাকি রামমোহন রায়? উত্তরটি হলো রামমোহন রায়। হ্যাঁ বন্ধুরা, ভারতের আধুনিক মানুষ বলা হতো রামমোহন রায়কে। বর্তমান ভারতের মোট হাইকোর্টের সংখ্যা কয়টি? অপশান একুশটি, তেইশটি, পঁচিশটি নাকি সাতাশটি? উত্তরটি হলো পঁচিশটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমান বলতে দু হাজার চব্বিশ সাল অনুযায়ী ভারতের মোট হাইকোর্টের সংখ্যা হলো পঁচিশটি। হর্ষক বংশের প্রতিষ্ঠাতা কে? অপশান বিম্বিসার, চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত নাকি বিন্দুসার? উত্তরটি হলো বিম্বিসার। হ্যাঁ বন্ধুরা, হর্ষক বংশের প্রতিষ্ঠাতা হলো বিম্বিসার। কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? অপশান আঠেরোশো পঁচানব্বই সালে, আঠেরোশো ছিয়ানব্বই সালে, আঠেরোশো সাতানব্বই সালে নাকি আঠেরোশো আটানব্বই সালে? উত্তরটি হলো আঠেরোশো সাতানব্বই সালে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতানব্বই সালে। আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো, ভারতের প্রথম রেশন ব্যবস্থা প্রচলন করেন কে? অপশান আলাউদ্দিন খলজি, ইব্রাহিম লোদি, শেরশাহ নাকি মোহাম্মদ বিন তোগলক? এই প্রশ্নের উত্তরটি কার কার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওতে ঠিক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।